হ্যালো আউলিয়াপুরবাসী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা আছি আউলিয়াপুর এক ঐতিহ্যবাহী মাধ্যমিক বিদ্যালয়ে, আউলিয়াপুর সাবিনা আক্তার মাধ্যমিক বিদ্যালয়ে। আজকে এখানে আউলিয়াপুরের সকল যুব সমাজ একত্রিত হয়ে এক বিশাল নৈশভোজ বা পিকনিকের আয়োজন করা হয়েছে। আশা করি এই অনুষ্ঠানটি সম্পূর্ণ আমাদের জুড়ে থাকবেন এবং আমরা সুন্দরভাবে এই অনুষ্ঠানটি আপনাদের মাঝে ফুটিয়ে তুলব।
শালা শালা, এটা ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি মাহফুজ আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আপনারা যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লোকটাকে না চেনে কই যাবেন। দীর্ঘ 15 বছর ধরে আউলিয়াপুর সাবিনা আক্তার মাধ্যমিক বিদ্যালয়ে মুড়ি বিক্রি করে আসছে। খুবই পরিচিত মুখ এবং অনেক ভালো মানুষ। আমাদের অনুষ্ঠানের এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন হাড়ি ভাঙার খেলা। চোখে গামছা বেঁধে কি নিখুঁতভাবে হাড়ি ভাঙতে যাচ্ছে এই বাচ্চা ছেলেটি। খুবই দারুণ লাগতেছিল দেখতে।
ভাই আসসালামু আলাইকুম, আশা করি আপনি অনেক ভালো আছেন। ভাইয়া, এইরকম একটা আয়োজন করতে পেরে কিরকম লাগতেছে আপনার, আমাদের যুব সমাজের অভিভাবক হিসাবে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আসলে খুব ভালো লাগতেছে। আসলে এই বিষয়ে দ্বিতীয়বার আসলে ভালো লাগা বা না লাগার আসলে বলার কিছু নাই। এটা আসলে উদ্যোগটা আসলে খুবই সুন্দর উদ্যোগ। আসলে এরকম উদ্যোগ আমাদের ইউনিয়নে ফার্স্ট। এই ফার্স্ট হওয়ার কারণে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আসলে এটা খুব মানে খুব ভালো হয়েছে আর কি, ভালো হইতেছে। মানুষের যে এতটা সাড়া যে 400 450 প্লাস মানুষের অংশগ্রহণে আসলে এটা হচ্ছে, এই ফার্স্ট টাইম হচ্ছে আউলিয়াপুরে। তবে এর পিছনে যারা আসলে কারিগর, এটার পিছনে যারা আসলে শ্রম দিচ্ছে, যারা আসলে কষ্ট করছে, আসলে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আসলে এটা সফলতার দ্বার প্রান্তে। তো ওই হিসেবে তাদেরকে অবশ্যই আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই জিনিসটা প্রতি বছর যেন হয়, প্রতি বছর যেন এরকম সুন্দরভাবে, এবার যেরকম হচ্ছে এর থেকেও আরও বেশি সুন্দরভাবে যেন হয়, এই আশাটুকু ব্যক্ত করব আমাদের ছোট ভাইদের কাছে।
ভাইয়া, আর একটু জানতে চাই আপনার কাছ থেকে, হয়তোবা অনেকে কাজের কারণে বা অনেকে প্রবাসে আছে বা অন্য যে কোনো কারণে এই আজকে অনুষ্ঠানে থাকতে পারেনি, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আগামীতে তারা থাকবে কিনা, আর তাদের জন্য আপনার বার্তাটা কি?
তাদের জন্য বার্তা এটাই আসলে তাদের অবশ্যই তাদের অংশগ্রহণটা আমার অবশ্যই কাম্য। তারা যেন নেক্সট ইয়ারে যদি বাংলাদেশে থাকে, যদি আসে, অবশ্যই তারা অংশগ্রহণ করবে, এটা তাদের থেকে অবশ্যই আশা করি। আর তাদের
অনেকেই আছে ভাইয়া যে আপনার কাজের কারণে ছুটি পায় না, আসার ইচ্ছা ছিল, তাদের জন্য একটু শুভেচ্ছা যদি বার্তা দিতেন আপনি।
আচ্ছা যাক, যারা আসলে আসতে পারে নাই, যারা আসলে আসার ইচ্ছা ছিল, আমাদের ফোনে এমনও কথা হয়েছে, আমাদের ফ্রেন্ড আরও বড় ভাইরা যে অনেকে আসলে বলছে যে আসবে, তারা তো আসতে পারে নাই, তাদের কিন্তু তাদের সাথে কথা এটাই হয়েছে, তারা আসলে এটার জন্য প্রোগ্রামের জন্য শুভকামনা এবং ভবিষ্যতের জন্য ভবিষ্যতের প্রোগ্রামে তারা মিস করবে না, এবং এই কথা তাদের সাথে আমার সাথে হয়েছে এবং তারা মিস করবে না, ইনশাআল্লাহ থাকবে তারা সবসময় এটার জন্য।
ধন্যবাদ। কেমন লাগতেছে এই অনুষ্ঠান এসে?
ভাই সেই, ভাই সেই, পুরো চিল ভাইয়া। ও চিল ভাইয়া, চিল, পুরো চিল ভাইয়া।
কেমন লাগতেছে? কোন ওয়ার্ড থেকে ভাই?
হ্যাঁ, পাঁচটা।
ওয়ার্ড নং কত? ৫ না। আচ্ছা, ভবিষ্যতে কি এর থেকে আরো বড় পরিসরে চান কিনা?
হ্যাঁ ভাই, এত বড় ভবিষ্যতে চাই।
যাই হোক, ধন্যবাদ। বাচ্চু ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো ভাই?
আউলিয়াপুরে এত বড় আয়োজন কেমন লাগতেছে? এত মানুষ,
ভালো লাগতে আছে। আউলিয়াপুর ইউনিয়নের যত ইয়াং জেনারেশন আছে সবাই আজকে এই জায়গায় আছে, মানে আমি খুব মুগ্ধ।
প্রায় ৪৫০ মানুষ রেজিস্ট্রেশন করছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে স্মরণকালের সেরা আয়োজন, এই যুবকরা এটা করছে, এটা পারছে, এর থেকে কি ভবিষ্যতে আরো বড় চাও কিনা?
অবশ্যই, কারণ এরমের প্রতি বছর যদি হয় আমরা সবাই এক জায়গায় হইতে পারবো, হ্যাঁ, সবাই এরমের আনন্দ করতে পারবো, এটাই তো আমরা চাই।
আমরা কিন্তু উইন হইছি ভাই, ভলিবল খেলায় উইন আমরা।
ভলিবল কিন্তু আমরা উইন। আমার ভাই তারা কিন্তু ভলিবলে উইন হয়েছে। একটা চেয়ার আপ হোক, চেয়ার আপ হোক, জোরে।
আর একটু পর ট্রফিটা দেখা মনে হয় মিনমিন করে ভলিবল খেলায় উইন হয়ে গেলাম।
হ্যাঁ
সাবাস।
রাব্বি, কেমন আছো?
আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে তারা ভলিবল খেলতেছে। মানে একটা ইউনিয়ন পর্যায়ে যে এত বড় পরিসরে একটা পিকনিক হতে পারে সেটা আমার কল্পনায় ছিল না।
স্মরণকালের সেরা আয়োজন এই আউলিয়াপুরে, আপনি একমত?
ইনশাল্লাহ
এত বড় আয়োজন কিভাবে করলেন? এটার উৎস কিভাবে, শুরুটা কিভাবে?
ভাই, এটা সম্পূর্ণ আমাদের সিনিয়ররা যারা, তাদের একটা সার্কেল, ফ্রেন্ড সার্কেল, এবং আমাদের জুনিয়র আছে, আমরা আছি, আমাদের ব্যাচ, সবাই মিলে একসাথে সিনিয়ররা যখন আলাপ করে যে এইরকম একটা আয়োজন আমরা করতে চাই দলবল নির্বিশেষে অবশিষ্টভাবে, তারপর আমরা সবাই সহমত দিলাম। তারপর হাতে হাতে এই তো আল্লাহর রহমতে সব, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, সামনে কতদূর কি হবে। আর আমাদের এটা চিন্তা ভাবনা আছে যে সুষ্ঠুভাবে এরকম করতে পারলে প্রতি বছর একটা আয়োজন করার, আর সামনে আরো বড় করে আয়োজন করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে ভাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোন ওয়ার্ড থেকে?
আমি আউলিয়াপুর ১ নং ওয়ার্ড থেকে আসছি। আজকে এই তরুণ প্রজন্মের উদ্যোগে এই নৈশভোজে আমরা অত্যন্ত আনন্দিত। এরকমের প্রতি বছর আমাদের তরুণ প্রজন্মের উদ্যোগে এরকমের যদি একটা অনুষ্ঠান করা হয় তাহলে আমরা সবাই অত্যন্ত আনন্দিত হব। আর এরকমের খেলাধুলা, এরকমের আরো প্রোগ্রাম থাকলে আমাদের জন্য অত্যন্ত ভালো।
মানে একটা ইউনিয়নে এত বড় আয়োজন, হয়তোবা আপনি অনেকের চিনতেন না, আমি আপনাকে চিনতাম না, আজকে একটা এই যে পরিচিত, এটা কেমন লাগতেছে? এই
এটা অত্যন্ত ভালো লাগতেছে। এ জায়গায় আউলিয়াপুর ইউনিয়নের সকল ভাই বেরাদাররা, বড় ভাইরা সবাই সকলে আমরা একত্রিত হয়েছি। এজন্য দেখা গেছে আমরা অনেকে অনেকে চিনি না, আমরা একে অপরের সাথে পরিচিত হইতে পারতেছি। আমাদের একটা ঐক্যবন্ধন আমাদের ভাই সকলের ভাই বেরাদাররা মিলে একটা সকলের সাথে বন্ধন তৈরি হচ্ছে।
আগামীতে এর থেকে আরো বড় আয়োজন চান কিনা আপনারা?
হ্যাঁ, আগামীতে আমরা এর থেকে আরো বড় আয়োজন চাই, তাহলে আমরা সকল তরুণ প্রজন্ম উপকৃত হতে পারবো।
ধন্যবাদ ভাই। ভাইয়া ঢাকা থেকে আসছেন, এত বড় একটা আয়োজনে আমাদের আউলিয়াপুর ইউনিয়নের স্মরণকালের একটা সেরা আয়োজন আমি বলতে পারি, কেমন লাগতেছে ভাইয়া?
আচ্ছা, মানে প্রথম বিষয় হচ্ছে এরকম আয়োজন, এটা আসলে আমরা সাধুবাদ জানাই এবং এটা প্রতি বছরই এই লেগাসিটা থাক এবং প্রতি বছর এটা হোক। এবং যারা হচ্ছে বাইরের আছে অ্যাটলিস্ট মানে ঈদের আগেই মোটামুটি একটা ঈদ এটা, তো এটা যারা অর্গানাইজার এটা ওরা করুক এবং আমার দিক থেকে ওদের যত সাপোর্ট দরকার আমি ইনশাল্লাহ আছি।
একসাথে আমরা নতুন বছরকে একটা পুরান একটা বছরকে বিদায় দিতেছি, নতুন বছরও আসতেছে, মনে হয় যে অনেকেরই হ্যাপি নিউ ইয়ার যে পালন করা ওইটার মনে হয় এখান থেকে একটা ভালো প্রাপ্তি পাবে মনে হয়।
না, বিষয়টা হচ্ছে এখানে আমাদের ইউনিয়নেরই সবাই যেহেতু আছে, তো যারা জুনিয়র তারা হচ্ছে সিনিয়র থেকে লার্নিং নেবে কিভাবে ওরা নতুন বছর শুরু করবে পড়াশোনা বা যাই হোক।
ভাই যারা এবার ব্যস্ততার কারণে থাকতে পারে না তাদের উদ্দেশ্যে কি বলবো? আপনার বন্ধু বান্ধব বা আপনার বড় ভাই?
না, আমিও সবাইকে মিস করতেছি এবং আমি বলবো যে যারা আসে নাই তাদের জন্য আমার সমবেদনা এবং আপনারা পরের বার থেকে এটা মিস করবেন না।
ধন্যবাদ ভাই আপনাকে।
প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিকনিকের রান্নার স্থান। এখানে মূলত আমাদের পিকনিকের রান্না হয়েছে। খুবই ভালো বাবুর্চির মাধ্যমে এই রান্না সম্পন্ন করা হয়।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি, ভালো আছি।
এই আপনাদের মাধ্যমে এত বড় একটা আয়োজন আউলিয়াপুর ইউনিয়ন ব্যাপী, এটা করে এই অনুষ্ঠানটা করে কিরকম লাগতেছে, আপনার অনুভূতি কেমন?
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আমাদের নৈশ ভোজন 2024 এই প্রথম এত ব্যাপকভাবে আমরা আয়োজন করতে পেরেছি। ইনশাল্লাহ সফলতার দ্বার প্রান্তে। আর কিছুক্ষণের মধ্যে আর কি চূড়ান্তভাবে আমরা এইটা শেষ দেখবো আর কি। অলরেডি 450 জন আর কি আমাদের এই ইউনিয়নের সব, ইউনিয়নের বাইরে কেউই নেই, 450 জন সব আমাদের এই তরুণ সমাজ। ইনশাল্লাহ আমাদের আয়োজনটা খুব ভালো হইতেছে এবং খুব ভালো লাগতেছে আমার।
ভাই আর একটু জানতে চাই, এইরকম আয়োজন পরবর্তীতে আমরা কি আরও দেখতে পাবো কিনা, আরও বড় পরিসরে কি আমরা পাবো কিনা এরকম আয়োজন?
হ্যাঁ, ইনশাল্লাহ সামনে এইটা যেহেতু অনেক সুন্দর হইতেছে, আমরা সামনে আরো খুব জাঁকজমকভাবে ব্যাপক পরিসরে আয়োজন করার চেষ্টা করবো। এটা আমাদের প্রথম সিজন 2024 নৈশ ভোজন প্রথম পার্ট, ঠিক আছে।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে, দোয়া করি আপনি দীর্ঘায়ু হন। আর আমরা এরকম আপনাদের মাধ্যমে আমরা আউলিয়াপুরের ইউনিয়নের সকল যুবকরা মিলে আরও বড় পরিসরে এবং একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে পটুয়াখালী সদর উপজেলার ভিতরে আউলিয়াপুর ইউনিয়নে একমাত্র ইউনিয়ন যারা এত সুন্দর করে একদম পরিপাটিভাবে একটা বড় আয়োজন করবে। ধন্যবাদ ভাইয়া।
প্রিয় বন্ধুরা, এখন যে শ্যুটটা দেখতে পাচ্ছেন এটি মূলত সন্ধ্যার আগ মুহূর্তে নেওয়া। সূর্য ডোবার আগ মুহূর্তে কি সুন্দরভাবে কতটা আনন্দ সহিত তারা ভলিবল খেলতেছিল, যা দেখতে বেশ ভালোই লাগতেছিল। অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব জুড়ে থাকব খাবার পরিবেশনা এবং কিভাবে কতটা আনন্দ করে খাবার খাচ্ছে ওটাই আপনাদের মাঝে তুলে ধরবো।
নয়ন ভাই খুবই দক্ষ মানুষ এই বিষয়ে।
ভাই পেটটাই বড় খিদে, ওর উপর দক্ষ কই আরো বাস দিস না।
যাক, পরের ট্রিপে আমরা বইতে পারি কিনা।
আর সমস্যা নাই, তোমার বিয়ে আমি একাই আছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু নাইম খুবই দক্ষ খাদিমদার, খুবই সুন্দরভাবে সবাইকে খাদিম দিয়ে খাওয়াচ্ছে।
সজীব ভাই অনেক ফাস্ট, সবার থেকে ফাস্ট। ভাই সবাই শেয়ার দিয়ে দিয়েন কালকে 9টার পর, যারা পাইবেন শেয়ার দেবেন। হ্যাঁ, মাহফুজ ইসলাম, ছোট মানুষ ভাই, ছোট পেজ একদম।
আমার প্রিয় কাকা
ভাই, কোন কোন টেবিলে 13 জন লোক আছে, 13 জন যেখানে।
আমিন ভাই, এগুলো স্মৃতি হিসেবে থাকবে, আগামী বছর কাজে লাগবে। স্বাদ অনেক ভাই।
পরিশেষে আপনাদের কাছে আমার একটি চাওয়া, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার প্রোফাইলকে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন।